নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি মুর্শিদাবাদের থেকে ছোট্ট একটা গ্রামের থেকে সুনিতা বলছি। তো যে যেখান থেকে নিয়ে আমার প্রথমবার ব্লগটা দেখছো, তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবা, যত পারো শেয়ার করবা, একটা লাইক করে দিবা। তো দেখো আজকের ব্লগটা যে শুরু করে দিয়েছি সকালবেলা, বাসি কাজটা সেরে নিয়ে হাত মুখ ধুয়ে ঘরের সামনে জল টল ছিটিয়ে নিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। যে কারণে যে তোমার দাদাভাই সকাল সকাল কাজে যায়, তো সকাল সকালে ভাতটা খেয়ে দিয়ে যায়। তো দেখো এদিকে তোমার দাদাভাই ভাত খেতে বসেছিল, আমি এদিকে চন্দ্রা শুভঙ্কর শুয়ে আছে, দেখতে পারছো দুই ভাই বোন কীরকম হয়ে শুয়ে আছে, একজন পায়ের নিচে আছে, একজন উপরে আছে। তো চলো এদিকে অন্য কাজগুলো করছে, ওগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আজকে বন্ধুরা যে সারা বিড়ি, তো সেদিন সকাল সকাল বিড়ি নিয়ে বসে পড়েছিলাম, খুবই সকালে উঠেছি। আর এদিকে চন্দ্রার শরীরটা একটু ভালো নেই, তো তারপরে এদিকে বিড়ি বানতে বানতে রাস্তায় গিয়েছি মাছ দেখতে, যে দুই দিন ধরে মাছ রাখতে পারি না, যাই দেখি মাছবেলা চলে যায় রোজই। তো যে কারণে আজকে সকাল সকাল যাই মাছ পেয়েছি দুই রকমের, তো দু রকমের মাছটাই নিয়ে এসেছি। তো তোমার দাদাভাই তো পাঙাশ মাছ খায় না, সে কারণে চিংড়ি মাছ নিয়েছিলাম আলাদা করে, আর এদিকে পাঙাশ মাছটা নিয়ে এসে তো একসঙ্গে বানিয়ে রেখে দেবো। তো দেখো চিংড়ি মাছগুলো বানাচ্ছি, আর এত প্রচণ্ড মশা লাগছে কি আর বলবো, সে কারণে ওই যে মটিংটা লাগিয়ে বসেছি যে মশাটা না খায়। আর এদিকে শুভঙ্কর চন্দ্র তো শুয়ে আছে, ওরা কিন্তু উঠে নেই ঘুমের থেকে। যখন ওরা উঠবে তারপরে চাটা বানাবো। আর একলা একলা চাটা আর খাওয়ার ইচ্ছা করে না, ওরা তো বিস্কিট মিস্কিট খায়, তো যে কারণে একসঙ্গে সব চাটা খেয়ে নেবো। তো দেখতেই থাকো। আর এদিকে আমার শ্বশুরমশাই আম পড়ছিল, গাছের আমগুলো পেকে গিয়েছে, তো একটা একটা করে পড়ছে। তো আমার শ্বশুরমশাই ওগুলোই দেখছিলো চাকমো দিয়ে, যে দেখছে যে কোথায় আমটা আছে। তো এদিকে আমি হাত মুখ ধুয়ে টুয়ে নিয়ে মানে মাছটা বানিয়ে হাত মুখ ধুয়ে আসলাম ঘরে। তারপর দেখি চন্দ্রা শুভঙ্কর উঠে পড়েছে, তো ওই কারণে এদের নিয়ে একটু চাটা বানিয়ে নিলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। কিছুক্ষণ পর শুভঙ্কর আম বানিয়ে আম খাচ্ছিলো, তো আমি আমটা চাকুতে কেটে দিয়েছি। তো দেখো বসে বসে খাচ্ছে এদিকে, আর শুভঙ্কর চন্দ্রের পাশে খেলাধুলা করছে। তো আমি ঘরে কাজ কামগুলো শুরু করে দিয়েছি। বিড়িটা সকাল সকাল নিয়ে গেল, তো সে কারণে সব কাজ কাম বিড়িটা দিয়ে এসে সব কাজ কামগুলো সারছে একটা একটা করে। আর ঘর দুয়ারও বৃষ্টির জন্য একটু নেপা পোছা করতে পারছে না, সময় মানে একদম ভিজা ভিজা হয়ে আছে। তো ভাবলাম যে আজকে আর করবো না, কালকে একটু ঘরটা নেপে নেবো, যা থাকুক বৃষ্টি হচ্ছে আর কি করবো, এতদিন তো আর এরকমই রাখা যায় না। মাটি টাটি উঠে কীরকম লাগছে দেখতে, খুব বাজে লাগছে। তো যে কারণে এখন আর কিছু করব না, তো আজকের মতন ঝাড়ঝাঁটা দিয়ে রাখি, কালকে দেখতে পাই, দেখি যদি রোদটা এরকমই, যদি কালকে রোদটা বেরোয় কালে ঘরটা আগে ভালো করে নেপা পোছা করে নেবো। তো তারপরে যে ঘরে এসলাম, এসে দেখি যে বিছনা কাঁথা সব কিছু এলোমেলো হয়ে আছে। তো একটু ঘরটার গুছিয়ে নিই তাই একটু ভাবলাম। তো বিছনা চাদর মাদর সব ধুয়ে রেখেছিলাম ওগুলো, তো ধোয়ার পরে যে আজকে শুকিয়ে রাখেছি, তো এখন আমি সব ভাঁজ করে এরপর উঠিয়ে রাখি। আর চন্দ্রা আর শুভঙ্করের যা জামা কাপড় আছে ওর পর রেখে দিলাম। তো তারপরে যে বিছনাটা আমি গুছাই নেবো একটু, বিছনাটাও এলোমেলো হয়ে আছে। বিছনা টিছনা গুছিয়ে সবটা পেতে দেবো, নাহলে ছেলে পেলে তো জানোই বন্ধুরা, ছেলে পেলে পুরো বাড়ি ঘর নোংরা করে দেয়। তো দেখতেই পারছো। তারপরে এদিকে ঘরটার ভালো করে একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। তারপরে যে দুপুরে রান্নার আয়োজনটা করে নেবো এখন। তো দুপুরে মাছের ঝোল করব। আর এই যে ছোট্ট বালতি দেখছো, এটা রাখলাম আজ। তো বালতিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চন্দ্রা বায়না করছিলো সকালবেলা, সেজন্যই রেখে দিয়েছি যে চলো রাখি, একটু কামে লেগেই যাবে কিছু না কিছু করাতে। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। তো এদিকে আমি লালমিটা বানিয়ে নেবো। লালমিটা দেবো আমি চিংড়ি মাছের ঝোলে। তো আজকে শুধু চিংড়ি মাছ আর লালমিট দিয়ে করব। তো আজকে লালমিটা একটু ভালোই পেয়েছিলাম, এর আগে তো দেখাইছিলাম তোমাদের, পুরো পাকা বেরিয়ে গেছিলো। তো লাল মিটটা দিয়ে শুধু গা মাখা করে ঝোলটা রাঁধবো, দেখি সবাই বলে খুব ভালো লাগে খেতে। তো কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এদিকে পাঙাশ মাছের ঝোল রাঁধবো, তো পাঙাশ মাছের আলুটা বানিয়ে নিয়েছি। তো রান্নাবাড়ির সব কিছু গুছানো হয়ে গেলে তারপরে এদিকে সোজা চলে যাবো রান্নার ঘরে। ভাতটা চাপিয়ে দিয়েছি, তো তারপর তরকারি মরকারি বানিয়ে নেবো। তো আমি লাল মিটটা একটু মোটা মোটাই করবো, লাল মিটটা গলে যাবে যে কারণে। তো দেখতে পাচ্ছ এদিকে মাছগুলো ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, নুন হলুদটা দেবো। আর এদিকে সবজিটা বানানো রেডি হয়ে গেছে। তারপরে যে কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো চন্দ্রা আবার ডিম খাওয়ার জন্য বায়না করছিলো, তোর স্কুলেতে ডিমটা নিয়ে এসেছিলাম, সেন্টারেতে ডিমটা নিয়ে এসেছিলাম। তো ওই ডিমটা দিয়ে পোস্টটা করে দেবো, বসে বসে খেয়ে নেবে। তারপরে দেখতে পাচ্ছ এদিকে তেলটা গরম হয়ে গেছে, জিরাটা সোমবার দিয়ে নিয়ে আমি লাল মির্চ তরকারিটা আগে করে নেবো। তারপর লাস্টে একদম পাঙাশ মাছের ঝোলটা বানিয়ে নেবো। দু রকমের তরকারি করবো, বেশি কিছু করবো না আজকে বন্ধুরা। ওদিকে চন্দ্রা একটু খিজি করছে, শুধু বায়না করছে, শুধু কান্নাকাটি করে চন্দ্রা এদিকে। তারপরে এদিকে রান্না করছিলাম, দিয়ে চন্দ্রা এসে নিয়ে বলছিল ব্রাশ করবে, তো ওকে ব্রাশটা দিলাম ব্রাশ করার জন্য। তো দেখতে পারছো ব্রাশটা নিয়ে কিভাবে ফেলে দিচ্ছে, এই যে ফেলে দিবে আর সকালে বলবে এগুলো ব্রাশ ভালো না, আমাকে নতুন ব্রাশ কিনে দাও। দেখতেই পারছো দুটো ব্রাশ আরও আছে বন্ধুরা। তো এদিকে ওই ব্রাশ খেয়ে নিতে নিতে এদিকে শুভঙ্করের কাছে চলে গেলো। তারপর আমি এদিকে লাল মির্চ তরকারিটা রেখে নিয়ে পাঙাশ মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। তো দেখতে পারছো কত সুন্দর ফুটছে, আর উনুনে যেহেতু রান্না যায় আরও ভালো তো হয়, স্মাইলটা খুব সুন্দর আসে। তো কার কার উনুনের তরকারিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে এখন আমি জিরা আর গরম মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তো তারপর একটু সামান্য একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তারপর আবার এই যে দেখতে পাচ্ছ এর আগে একবার বিছনা গুছালাম, তা এর আগে বিছনা গুছাতে গুছাতে লাইটটা চলে গেলো, যে কারণে এরকমই রেখে চলে গেলাম। তো রান্নাবাড়িটা আগে সেরে নিলাম। আর লাইটের এতটা ডিস্টার্ব করছে আর কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম এদিকে। তারপর আবার লাইটটা সময় মতন থাকছে না, চলে চলে যাচ্ছে। তো এখন লাইটটা আসলো, তো বিছনাটা গুছাতে গুছাতে চলে গিয়েছিলাম। তো অর্ধেকের বেশি গুছানো হয়ে গেছিলো। তারপরে ছেলেপেলে আবার খেলাধুলা করে নোংরা করে দিল। এখন আমি ভালো করে পরিষ্কার করে দেখো পুরো ঘরটা গুছিয়ে নিয়েছে।
এদিকে।
এদিকে শুভঙ্কর আর চন্দ্রা চান করতে গিয়েছিলো, তো দেখো ওর ডোরটা খুলে গেছে, আবার ডোরটা বাঁধতে আবার চলে এসেছে চান করতে করতে। তো এরা দুজনে চান করছিলো ওদিকে, আমি এদিকে ঘরগুলো ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছিলাম। তো ঘরটা ঝাড়ঝাঁটা দেওয়া হয়ে গেলে আমারও কাজ কাম শেষ হয়ে যাবে। তারপরে সোজা কলপাড়ে চলে যাবো। অল্প কটা বাসন রাখা আছে, বাসন কটা মাজা ঘষা করে নেবো। তারপরে লাস্টেবেলা চান দান করে পুজোটা সেরে নিয়েই ভাতটা দিয়ে দেবো সবাইকে। তারপরে আজকে শুভঙ্করের প্রাইভেট আছে, প্রাইভেট যেতে হবে ওকে এবার। তো দেখতে পারছো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো আমি যে কলপাড়ে চলে এসেছি সোজা, কলপাড়ে এসে যে বাসন কটা আছে বাসন কটা মেজে নেবো। তো সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাইরা, দাদাভাইরা। তো তোমাদের কমেন্টগুলো পড়ে খুবই ভালো লাগে, এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের একটা একটা কমেন্টের এসে আমার খুব ভালো লাগে বন্ধুরা পড়তে। তো thank you দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তো এদিকে বাসন কটা মাজা হয়ে গেছে প্রায়, এখন আমি জল দিয়ে একটু ধুয়ে নেবো, আর এই অল্প কটাই আছে। তো এদিকে মাজা ঘষা হয়ে গেলে তো দেখতে পারছো এদিকে চার কোনাতে কত গাছ গোছালি হয়েছে, মানে রোজ একটু না একটু বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টির সময়টা একটু পাল্টে যাচ্ছে। তো একবার কতকদিন রাত্রে হচ্ছে, কতকদিন দিনে হচ্ছে, ঠিক পাওয়া যাচ্ছে না। তো এই কারণে দেখতে পারছো বৃষ্টির জিনিস চার কোনা দেখবে জঙ্গল টঙ্গল দিয়ে ভরে গেছে, এগুলো একদম পরিষ্কার করতে হবে। তো এখন তো বিড়িটা বন্ধ আছে দেখতে পারছো। তো তারপরে যে কয়দিন হোক বিড়িটা বন্ধ আছে এক সপ্তাহের মতন, তা সেই কারণে এই কয়দিনের ভিতরে এই জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করে নেবো একদম।
ফুল গাছে এগুলোও কাটতে হবে, প্রচণ্ড ফুল গাছগুলো ভরে গেছে, একবার জঙ্গল হয়ে গেছে। এগুলো সব একটু একটু ছাঁটাই করে দেবো, এগুলো একটু ছাঁটাই করে দিয়ে ওদিকে মাটি ফেলেছিলাম, ওদিকে একটু মাটির ওদিকে লাগিয়ে দেবো। তো এখন বৃষ্টি হচ্ছে, গাছটা লেগে যাবে টপ করে। তারপরে এদিকে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়ার পরে যে
দেখতে পারো। তো দেখি, দেখো প্রথম হাত দিয়ে আমটা পেকে গেছে, তুলে নিয়ে এখন
কাটে গেল নাকি ভাই?
এদিকে আসো, এদিকেও দেখি কোন আম পেকেছে। দেখতে পাচ্ছি যেগুলো পেকেছে হাত দিতে দিতে ছুটে যাচ্ছে।
তো এদিকে ঘুমাতে উঠে নিয়ে একটু ভাবছি কিছু খেয়ে খেয়ে খালি ভালো লাগবে। তারপরে যে হাত মুখ ধুয়ে টুয়ে নিয়ে দেখতে পারছো যে গাছে দেখছি আমগুলো একটু, তো হাতগুলো যে যতদূর পৌঁছতেছে ততদূর একটু টিপে টিপে দেখছি আমগুলো, যেটা পাকা দেখছি সেটা পেয়ে নেবো।
পাচ্ছি না এগুলো সব পারে না।
তো তারপর ছাদে যেয়ে বসে বসে আম কটা খেয়ে নেবো বানিয়ে।
নিয়ে আয়।
গাছের আম খাতে এই তো এটাই সুবিধা হয়, বাড়িতে গাছটা থাকলে মানে গাছেতে নিজের হাতে আমটা পারো আর খাও, খুব ভালো লাগে বন্ধুরা।
ও রিয়েলি? ও।
তো কে আর কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই
কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, যত পারো শেয়ার সবচেয়ে বেশি শেয়ার করবা। তো চলো বন্ধুরা, দেখতে পারছো আমি যে গাছের আমগুলো পারলাম, তো এখন সব বানিয়ে দিচ্ছি, সবাই খেয়ে দিয়ে নেবে। তো নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।